অনেকে চেষ্টা করতেছে সরাসরি কারখানার খোঁজ পাওয়ার জন্য, কিন্তু সঠিক সন্ধানটা সে পাচ্ছে না। অনেকে তো সরাসরি কারখানা ভিডিও দেয়, কিন্তু কারখানা কয়জন আছে আজকে আমরা দেখাবো আমরা কিভাবে কাপড় তৈরি করতেছি এবং কি কি আমাদের কাছে পাবেন। সরাসরি সাদা কাপড় থেকে কিভাবে কাপড় রঙিন করতেছি, কিভাবে ডিজাইন করতেছি, সবগুলো আপনারা আজকে ভিডিওতে দেখতে পারবেন।
তো এটা হচ্ছে আমাদের কারখানা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা কারখানা, আমাদের কারখানা তো আরো আছে, এগুলো তিনটা কারখানা আমাদের। এটা হচ্ছে একটা কারখানা, মানে এখানে তৈরি হচ্ছে এখন ফাইন কটন, ঠিক আছে? ফাইন কটন, জমজম, হ্যাঁ, হুর প্রিমিয়াম, এগুলো এখানে কিন্তু আমাদের তৈরি হচ্ছে। দেখেন কীভাবে আমাদের কাপড়গুলো তৈরি হচ্ছে, মানে আমরা যে কাপড়গুলো তৈরি করতেছি এগুলো কালার কস্ট 100% গ্যারান্টি। কারণ হচ্ছে আমরা কিন্তু নিজেরা নিজস্ব তত্ত্বাবধানে এগুলো তৈরি করতেছি। আমাদের প্রত্যেকটা মানে যারা তৈরি করতেছে, যারা ডিজাইন মাস্টার আছে, যারা এখানে অপারেটর আছে, প্রত্যেকটা হচ্ছে অভিজ্ঞ। কারণ আমরা চেষ্টা করি নিজেদের ব্র্যান্ডটা তুলে ধরার জন্য, আর কিভাবে আমরা রিপিট কাস্টমার পাবো ওইগুলো দেখার জন্য, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কারখানা একটা। তো আসুন দেখি, এটা কিন্তু এখান থেকে ছাপা হয়ে একেবারে এখানে শুকিয়ে তারপর যাচ্ছে, ঠিক আছে? যদি এটা ঠিক মতো না শুকানো হয়, এই কাপড় যদি এখানে ঠিক মতো না শুকানো হয়, তাহলে কিন্তু কাপড়ের কালার তুলে দেবে, তাহলে কিন্তু কাপড়ের কালারটা চলে যাবে যদি আমরা ঠিক মতো না শুকাই, ঠিক আছে? তারপর এটা যে সময়টা রাখতে হয়, এটা আমাদের অভিজ্ঞ কারিগর যারা আছে তারা কিন্তু খুবই ভালো করে এগুলো মানে বুঝতে পারে, কারণ আমাদের কারিগরগুলো সবচেয়ে অভিজ্ঞ। দেখেন এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। অনেকে তো আপনার কি করে যে অন্য অন্য ফ্যাক্টরি থেকে কিন্তু তারা ভিডিও নিয়ে তারপর দিচ্ছে, আপনারা বুঝতেই পারেন না। অন্যান্য ফ্যাক্টরি থেকে তারা ভিডিও করে নিয়ে দিচ্ছে, বাট আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করে আপনারা দিচ্ছি এই চমৎকার চমৎকার কালেকশন এবং সবথেকে কম দামে, ঠিক আছে? সবথেকে কম দামে বলতে আমি আবারও বলতেছি, আমরা যে দামটা আপনাদের কাছে নেই সেটা হচ্ছে প্রায় মানে কোয়ালিটি অনুপাতে রিজনেবল প্রাইস। এই হচ্ছে আমাদের শোরুম, এটা হচ্ছে বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেটা বান্টি বাজার অবস্থিত। বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন, কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। আজকে আপনাদেরকে কিছু কিছু কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। তো শুরু করতেছি আপনাদেরকে কালামকারি দিয়ে। দেখেন এটা হচ্ছে কালামকারি থ্রি পিস, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, আমি আপনাকে ডিজাইনগুলো দেখাই। এগুলো হচ্ছে সব ট্রেন্ডিং ডিজাইন, সব ট্রেন্ডিং ডিজাইন, নতুন নতুন ডিজাইন যেগুলো আছে ওইগুলো সবার আগে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। শুধুমাত্র পাইকারি, আমরা কোনো খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি আমরা বিক্রি করি। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এবার ট্রেন্ডিং ডিজাইন, খুবই ভালো ভালো ডিজাইন কিন্তু আপনাদের মধ্যে চলে আসছে এই কালামকারির মধ্যে। এগুলো হচ্ছে কালামকারি থ্রি পিস। আপনারা আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। দামটা বলতেছি মাত্র 480 টাকা। এখন বলতে পারেন যে ভাই 480 টাকা তো এই কালামকারি সব জায়গায় পাওয়া যায়, তাহলে আপনার কারখানা থেকে কেন উত্তর বলতেছি। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এটা জামাটা কিন্তু খুবই চমৎকার। আমরা কোনো কাপড়ের মান কমাই না, মান কমাইলে হয়তো এটা আমি আপনাকে 450 টাকা দিয়ে দিতে পারতাম। যদি স্যালোয়ারটা দিতাম পাতলা, সালোয়ার যদি পাতলা হইতো তাহলে আমি আপনাকে 450 টাকায় দিতে পারতাম, আর ওড়নার মান যদি খারাপ হইতো তাহলে আমি 450 টাকায় দিতে পারতাম। বাট আমরা কাপড়ের মান কমাই নাই, কাপড়ের দাম মানটা সেম আছে, দামটা কিন্তু কমে গেছে মাত্র 480 টাকায়, ঠিক আছে। এটা হচ্ছে মাখন মালহার, এটা দিচ্ছি মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকা দিচ্ছি আপনাদেরকে মাখন মালহার ড্রেস। এটা কিন্তু একেবারে ফ্রি সাইজ হবে। এই ড্রেসগুলো কিন্তু অনেকে 700 টাকায় পাইকারিতে সেল করতেছে, বাট দেখে শুনে তারপর নেবেন ইনশাআল্লাহ। আমি একেবারে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, আপনি জাস্ট আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, বা সরাসরি কল দিয়ে কথা বলতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা ভাই, শুধুমাত্র এটাই না, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, এটার মধ্যে প্রায় 50টার উপরে ডিজাইন আছে, 50টার উপরে ডিজাইন আছে, একেবারে নতুন নতুন ডিজাইন, যেগুলো হবে মাখন মালহারের মধ্যে। এটা হচ্ছে প্রিমিয়াম হুর কালেকশন, মানে জমজম থেকে একটু ভালো মানেরটা, ঠিক আছে, প্রিমিয়াম হুর কালেকশন। এখান থেকে আমি আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, মানে প্রত্যেকটা ডিজাইন থেকে আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি। এটার মধ্যে ডিজাইন আছে প্রায় 150-র মতো, 150টার মতো ডিজাইন আছে এটার মধ্যে। দেখেন এখানে যা আছে, মানে এই তিনটা সিরিয়াল আছে, সব কিন্তু স্যাম্পল আকার রাখছি, ঠিক আছে, সবগুলো স্যাম্পল আকার রাখছি। দেখেন ড্রেস দেখেন, মানে এগুলো ড্রেস যে দেখবে, যে হাতে ধরবে, সে কিন্তু অবশ্যই নেওয়ার জন্য প্রস্তুত থাকবে, কারণ কাপড়টা এত সফট একটা ফিনিশিং দেওয়া হয়েছে এবং কাপড়ের যে মানে লেন্থ লং যেগুলো আছে সব পারফেক্ট, ঠিক আছে। জামা ওড়না সালোয়ার, ওই যে অনেকে বলে না ভাই কাপড় তো কম, ওই কাপড় কমের দিন ভুলে যান, ঠিক আছে। এখন ভালো ভালো কাপড় আসছে মার্কেটের মধ্যে, নতুন নতুন কাপড় আসছে, এগুলো নেন, দেখবেন যে বিগ বিজনেস করে আরাম পাবেন। চেষ্টা করবেন সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত যারা বিক্রি করে তাদের কাছ থেকে ড্রেস কেনার। এটা হচ্ছে জমজম থ্রি পিস। দেখেন ভাই, জমজমের মধ্যে আমাদের প্রায় 300-র উপরে ডিজাইন আছে, জমজমের মধ্যে 300-র উপরে ডিজাইন আছে। আগে আমি একটা কালেকশন দেখাই, এটা কিন্তু একেবারে ফ্রি সাইজ। দেখেন এগুলো তো হবে একেবারে ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা, জমজম এ গ্রেড, ঠিক আছে। বহরটা দেখেন কত বড় একটা বহর, এগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে, মাত্র 700 টাকায় পাচ্ছেন জমজম এ গ্রেড। এই জমজম কিন্তু অনেকে আপনার বিক্রি করতেছে 650 টাকা, 500 টাকা, আর আমি বলি আপনাকে আমি 480 টাকায় আপনাকে জমজম দিতে পারবো। 480 টাকায় জমজম আমি দিতে পারবো আপনাদেরকে, বাট ওটা জমজম হবে না, জাস্ট নামটা থাকবে লেখা, ঠিক আছে। আপনি যদি মনে করেন যে আপনার নাম লিখবেন কাপড়ের মধ্যে, আমি কাপড়ের মধ্যে আপনার নামও লিখে দিতে পারবো, কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে ওড়না, দেখেন কত বড় একটা ওড়না, ওড়না থাকবে আপনার মাশাআল্লাহ বড়, অনেক বড়, মানে বহরটা থাকবে এবং থাকবে আপনার সম্পূর্ণ 5 হাত। দেখেন এগুলো কিন্তু সব জমজম, এগুলো হচ্ছে সব জমজম থ্রি পিস, খুবই চমৎকার চমৎকার ডিজাইন, ঠিক আছে, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। তো এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। এগুলো হচ্ছে কাশ্মীরি কটন, দেখেন এগুলো হচ্ছে কাশ্মীরি কটন, এখানে অনেক ডিজাইন আছে, ঠিক আছে, এখানে অনেক ডিজাইন আছে। কাশ্মীরি কটন হচ্ছে মানে কালামকারী যে কাপড়টা আছে এটা থেকে ভালো, কালামকারী তো অবশ্যই দেখছেন আপনারা। হ্যাঁ, এখন আমি কাশ্মীরি কটন থেকে একটা ডিজাইন খুলে দেখাই, যে কোনো একটা স্যাম্পল আকার ডিজাইন খুলে বুঝতে পারবেন কাপড়টা কেমন, ঠিক আছে। এগুলো সুতি কাপড়ের মধ্যে যারা ভালো মানের চান, একেবারে সুতি কাপড়, গামছা যে সুতি আছে ওই সুতি কাপড় যারা চান ভালো কাপড়, তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। দেখেন এটা কিন্তু প্রায় কালামকারীর মধ্যে দেখতে, বাট কাপড়টা অনেক ভালো। যারা রিপিট কাস্টমার চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন, ঠিক আছে। রিপিট কাস্টমার যারা চান তারা এগুলো দেখতে পারেন। অন্যটা দেখাচ্ছি, এটার মধ্যে ডিজাইন আছে প্রায় 40টার মতো ডিজাইন, সব নতুন ডিজাইন যা আছে সব নতুন ডিজাইন, 40টার মতো ডিজাইন কিন্তু এখানে আছে। দেখেন এটা হচ্ছে আপনার ডিজাইনটা। আমি সবগুলোর দাম বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে ফাইন কটন, ঠিক আছে? এগুলো হচ্ছে ফাইন কটনের মধ্যে মানে কাপড়গুলো দেখলে নিতে হবে, অবশ্যই নিতে হবে। ফাইন কটন আমি একটা ডিজাইন খুলে দেখা আপনাকে, প্রত্যেকটা ডিজাইন নতুন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে নতুন ডিজাইন। এখান থেকে আমি আপনাদেরকে একটা খুলে দেখাই। এটা হচ্ছে সবথেকে ভালো কোয়ালিটি, ঠিক আছে? ফাইন কটনের মধ্যে সবথেকে ভালো কোয়ালিটি, যেগুলো সালোয়ার থাকবে প্রিন্টে। দেখেন এটা হচ্ছে আপনার, আমি ওড়নাটা আগে দেখাচ্ছি, মানে ওড়নাগুলো অনেক বড় থাকে, এটা সব থেকে বড় থাকে এটা ওড়না। অনেকগুলো ডিজাইন আছে এটার মধ্যে, অনেক ডিজাইন আছে। আপনার যার যেমন পছন্দ ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে নেবেন, কিংবা সরাসরি শোরুমে আসবেন। এটা ওড়নাটা ছিল, এটা সালোয়ারের প্রিন্ট, দেখেন সালোয়ারের প্রিন্ট। হ্যাঁ, এরপর দেখাচ্ছি আপনাকে জামাটা। এটা হচ্ছে জামাটা। হ্যাঁ, এটা অবশ্যই জামাটা। আর দামটা সবগুলো দাম বলতেছেন, স্ক্রিনশট রাখবেন দামগুলো জানার জন্য, পরবর্তীতে নিয়ে নেবেন। জামা এবং সালোয়ার একই সাথে আছে, একই কাপড়ের, জাস্ট মাঝখান দিয়ে কেটে নেবেন। এটা হচ্ছে লাহোরি বুটিক্স, ঠিক আছে? বর্তমানে কিন্তু খুব ভালো চলতেছে। আমরা সবসময় চেষ্টা করি যে মানে কাপড়গুলো ভালো চলতেছে, ট্রেন্ডিং এর মধ্যে যে থ্রি পিসগুলো আছে ওই থ্রি পিসগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি যে থ্রি পিসগুলো মার্কেটে সব থেকে ভালো চলতেছে ওই থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো সরাসরি যদি আপনারা নিতে চান দোকানে আসতে পারেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার জামাটা, মানে প্রত্যেকটা পয়েন্টের মধ্যে কিন্তু কাজ করা আছে। লাহোরি বুটিক্স অরিজিনালটা এটা আমি বলি, এটা আমাদের বাংলাদেশে তৈরি, আমাদের বাংলাদেশে তৈরি এটা। এটা আমাদের কোনো মানে কি বলে ইন্ডিয়া থেকে বা পাকিস্তান থেকে আনা না। অনেকে তো ইন্ডিয়ান থ্রি পিস বলে এটা বিক্রি করতেছে, বাট এটা আমাদের বাংলাদেশে তৈরি। ভাই বাংলাদেশে কি তৈরি হয়, কত সুন্দর সুন্দর ড্রেস তৈরি হয়, যদি আপনি কারখানা ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, বা পাইকারি মার্কেট ভিজিট করলে বুঝতে পারবেন। অনেকে তো বলে যে ভাই এটা এখান থেকে তৈরি বা ওইখান থেকে তৈরি, বাট আমরা বলতেছি দেশি পণ্য কিনে হন ধন্য, ঠিক আছে? এটা হচ্ছে লাহোরির মধ্যে একটা ড্রেস, এখানে অনেকগুলো কালার আছে। এরপর দেখা যাচ্ছে আপনাকে মার্শাল। ভাই বর্তমানে মার্শাল এমন চলতেছে আসলে, মানে এগুলো আপনি মানে যারা ফেসবুকে বিক্রি করে অ্যাড রান করে তারা কিন্তু দেখতেছে, ঠিক আছে? যারা ফেসবুকে অ্যাড রান করে বিক্রি করে তারা জানে যে কেমন চলতেছে এই মার্শালটা। দেখেন কত সুন্দর একটা ড্রেস। মার্শাল হবে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, মার্শাল হবে প্রিমিয়াম কোয়ালিটি। এটা জামাটা হবে, আর প্রত্যেকটা জামার মধ্যে যে নিচে যে ডাউন পোর্শন আছে এখানে কাজ করা থাকবে। প্রত্যেকটা জামার নিচে যে ডাউন পোর্শন আছে এখানে কিন্তু কাজ করা থাকবে। আর জামার মধ্যে কাজ করা আছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি। এরপরে ওড়নার মধ্যে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। দেখেন প্রত্যেকটা ওড়নার মধ্যে এমন কাটওয়ার্ক করা থাকবে। আর ওড়নাগুলো হবে ফ্যাশনেবল, ওড়নাগুলো হবে ফ্যাশনেবল। দেখেন দুইটা সাইড ধরে কিন্তু ফ্যাশনেবল ওড়না করা আছে। আমাদের এখানে অনেক কালেকশন আছে, ঠিক আছে? অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে রাঙ্গুলি, দেখেন এগুলো হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস, এগুলো হচ্ছে রাঙ্গুলি এ গ্রেডের মধ্যে। এখান থেকে যে থ্রি পিসগুলো বিক্রি করছি দাম বলে দিই, এটা মাত্র 680 টাকা। এটা আমরা লাস্ট 2 দিন আগে আমরা বিক্রি করতাম কত, 750 টাকায়, ঠিক আছে? এখন দিচ্ছি আপনার মাত্র 680 টাকায়। অনেক ভালো ভালো ড্রেস আছে এখানে, আমি দেখাচ্ছি আপনাকে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার হিট। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কালেকশন আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আপনারা আসবেন বান্টি বাজার, আসলে বুঝতে পারবেন, দেখতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এটা জামাটা হবে একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ রাঙ্গুলি সুইচ করেন, এটা সুইচ করেন কাপড় থাকবে, সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ। ওড়না কিন্তু অনেক সুন্দর একটা ছাপা থাকবে। ওড়নার মধ্যে বড় বড় ফুলের যে ছাপাগুলো আছে বর্তমানে যেগুলো চলতেছে, এটা হচ্ছে বড় ফুলের ছাপা ওড়না। হ্যাঁ দেখেন এটা হচ্ছে বড় ফুলের ছাপা ওড়না, দেখেন কত বড় একটা ওড়না, ঠিক আছে। এটা ছিল রাঙ্গুলির মধ্যে। এখন দেখাবো আপনাদেরকে কোকো প্রিন্টের মধ্যে। কোকো প্রিন্ট যে থ্রি পিসগুলো আছে সালোয়ার প্রিন্টের, এই কোকো প্রিন্টের মধ্যে অনেক দেখেন, এগুলো সব কোকো প্রিন্টের, এগুলো যা আছে সব হচ্ছে কোকো প্রিন্টের ডিজাইন এবং নতুন ডিজাইন, ঠিক আছে। কোকো প্রিন্টের ডিজাইন এবং নতুন ডিজাইন। আমরা চেষ্টা করি, ওই প্রথমে বললাম যে সবার আগে নতুন নতুন কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটা সালোয়ার থাকবে প্রিন্ট করা, প্রত্যেকটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ, এটার মধ্যে প্রায় 200-র উপরে ডিজাইন আছে। এটা ওড়নাটা, এটা সালোয়ার, সালোয়ার থাকবে প্রিন্ট করা, সালোয়ার থাকবে প্রিন্ট করা। আমি জামাটা দেখাচ্ছি আপনাদেরকে, কোকো প্রিন্টের মধ্যে খুবই ভালো চলতেছে বর্তমানে। দেখেন এটা হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে জামাটা, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, বা বিন হামিদ বললেও অনেকে চিনে, এটা বিন হামিদ বললেও অনেকে চিনে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, দেখেন এটা হবে ওড়নাটা। এখানে অনেক ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে। আপনার কি ডিজাইন পছন্দ, কেমন ডিজাইন পছন্দ, জাস্ট আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর কালেকশনগুলো, কত চমৎকার ডিজাইনগুলো। হ্যাঁ, এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো অনেক ডিজাইন আছে, এখানে আরো অনেক ডিজাইন আছে। সিকোয়েন্সের কালেকশন যদি আপনাকে দুই একটা দেখাই তাহলে বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর সিকোয়েন্স আছে। যাক একটা দেখালে চলে। দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, দেখেন কত সুন্দর কালেকশন, অল ওভার সিকোয়েন্স। হ্যাঁ, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা কাপড়, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা কাপড় সহ সিকোয়েন্স করা আছে এটার মধ্যে। এটা ছিল জামাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অল ওভার সিকোয়েন্স করা আছে, ওড়নাটা অল ওভার সিকোয়েন্স করা আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হবে নামাজি ওড়না, ফ্যাশনেবল প্রিন্টেড। দেখেন ফ্যাশনেবল ওড়না হবে। হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে এটা সিকোয়েন্সের মধ্যে। এমন আছে আপনার মানে ঋষিকা সিল্ক, ঋষিকা সিল্কের অনেক কালেকশন আছে আমাদের, ঋষিকা সিল্কের অনেক কালেকশন আছে। আপনার একটা দোকানকে সাজিয়ে তোলার জন্য, ঠিক আছে, একটা দোকানকে সাজিয়ে তোলার জন্য আপনার যা যা প্রয়োজন আপনি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। স্যাম্পল আকারে আজকে দুই একটা ড্রেস দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, পরবর্তীতে আপনারা আরো ভিডিওগুলো পেয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখাচ্ছি আপনাকে জয়পুরি কালেকশন, যেগুলো হচ্ছে আপনার প্যাটেলস এর মধ্যে, ঠিক আছে। এগুলো প্যাটেলস এর মধ্যে জয়পুরি। দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে, চারটা বা পাঁচটা করে কালার আছে, ঠিক আছে। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু নতুন ডিজাইন এবং আনকমন ডিজাইন। দেখেন এগুলো নিউ একবারে আনকমন ডিজাইন। এখান থেকে আমি আপনাকে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। দেখেন আমি এখান থেকে দেখাই, বান্ডেলটা খোলার প্রয়োজন মনে করতেছি না, আমি একটা ডিজাইন দেখাই, জাস্ট স্যাম্পলটা আপনারা দেখে নেন। আমি আজকে ভিডিওটা জাস্ট বানাচ্ছি আপনাদের স্যাম্পলগুলো দেখানোর জন্য। আমাদের এখানে কি কি পাওয়া যায় ছোট্ট একটা ধারণা দিচ্ছি, কি কি পাওয়া যায় আমাদের এখানে ছোট্ট একটা ধারণা দিচ্ছি। এটা হচ্ছে আপনার জামাটা, দেখেন এটা জামাটা, এটা হচ্ছে প্যাটেলস ফ্যাশনের। হ্যাঁ, আপনার কি বলে প্যাটেল জয়পুরি, প্যাটেল জয়পুরি এটা হচ্ছে আপনার জামাটা, সালোয়ারটা হচ্ছে এইটা, এটা সালোয়ারটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু বিশাল হবে এবং বড় হবে, অনেক বড় ওড়না হবে। দাম পড়বে মাত্র 550 টাকা। এক এক পিসের পাইকারি মূল্য মাত্র 550 টাকা পড়বে এগুলোর প্রাইস, ঠিক আছে? এটা ছিল আপনার জয়পুরির মধ্যে। এখানে আছে মামা কটন, দেখেন এখানে আছে মামা কটনের মধ্যে অনেক ডিজাইন আছে। এগুলো যা আছে সব হচ্ছে মামা কটন। বা এদিকে দেখেন তো, এগুলো যা আছে সব হচ্ছে মামা কটন, ঠিক আছে? তো অবশ্যই যারা যারা মানে পাইকারি কাপড় নেবেন তারা চেষ্টা করবেন সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদন করার জন্য।